স্বাগত সবাইকে। অঙ্কটা আগে দেখে নি। সরল সুদে কোনো আসল বারো বছরে সুদে আসলে চার গুণ হলে সুদের হার কত? চারটে অপশন দেওয়া আছে এ বি সি ডি। এই এ বি সি ডির মধ্যে কোনটা উত্তর হবে সেটা আমাদের বের করতে হবে। আজকের আলোচনার বিষয়বস্তু কয়েক সেকেন্ড একদম বেসিক নলেজের উপর, ফান্ডামেন্টাল বেসিকের উপরে খুব দ্রুত করে নেওয়া যায় সেটা নিয়ে আলোচনা হবে। এর একটা শর্টকাট সূত্র আছে বটে, সেটার দিকে আমরা যাব না। শর্টকাট সূত্রটা তাও একবার দেখে নাও। সুদের হার সমান একটা দাগ টেনে প্রথমে লিখতে হবে যত গুণ। যত গুণ বলতে এই যে চার গুণ বিয়োগ এক, নিচে হচ্ছে সময় গুণ একশো। এইটা যদি অ্যাপ্লাই করা হয় তবে একবারে অবশ্যই বেরিয়ে যায়। এটা তো খুব সোজা, সূত্রটা মনে রাখাটা একটা চাপের বিষয়। সেই দিকে না গিয়ে চলো কিভাবে একদম বেসিকের উপরে সেটা করা যায় সেটা একবার দেখে নিই। কোনো আসল অর্থাৎ এই জায়গাটা ধরে নাও আসলটা হচ্ছে একশো টাকা, ক্লিয়ার? এবার সুদে আসলে চার গুণ, অর্থাৎ এইটা সুদে আসলে কত হয়ে যাবে? চার গুণ একশো, তার মানে চারশো হয়ে যাবে। খেয়াল করে দেখো, আমি ধরেছি আসল এই জায়গাটা, আর এইটা কি দাঁড়ালো? এইটা দাঁড়ালো হচ্ছে সুদে আসলে, সুদে আসল। তাহলে এই দুটো থেকে আমার কি বেরোচ্ছে? তাহলে এই দুটো জায়গা থেকে আমি দিব্যি চারশো থেকে একশো বাদ দিলে আমি সুদটা পেয়ে যাব। তাহলে কত হয়ে গেল? সুদ হয়ে গেল তিনশো টাকা। ক্লিয়ার? এই তিনশো টাকা সুদটা কত বছরে হয়েছে? বারো বছরে। এইবার একদম প্লেন ঐকিক নিয়মে করব। কিভাবে ঐকিক নিয়মে করব? এইভাবে যে আমাকে বুঝতে হবে সুদের হার মানেটা কি। সুদের হার মানে হচ্ছে একশো টাকার এক বছরের সুদ যতটা সেটাই হলো সুদের হার। আমি তো গোড়াতেই একশো টাকা আমি ধরে নিয়েছি, তাহলে একশো টাকায় তিনশো টাকা সুদ হয় বারো বছরে, আমি এক বছরে বের করব, তাহলে বারো বছরে সুদ হয় তিনশো টাকা, এক বছরে কত? তিনশো বাই বারো, ছয় দিয়ে কাটো, ছয় দুয়ে বারো, পাঁচ ছয় তিরিশ, দুই দিয়ে পঞ্চাশকে কাটলে পঁচিশ। ক্লিয়ার? তাহলে এখানে আনসার আছে আমার পঁচিশ পার্সেন্ট। বোঝা গেল? তাহলে এই যে বেসিক নিয়মটা, এটা শিখতে বা বোঝাতে একটু সময় লাগলো, কিন্তু শিখে গেলে কিন্তু তুমি ঝপঝপ করে এই একশো একশো থেকে যত গুণ সেইটা বের করা, বের করে সুদটা বের করা, সুদটা বের করলে সঙ্গে সঙ্গে সেই সময়টা দিয়ে যদি ভাগ করা হয় যত বছরে হবে, তাহলে তোমার সুদের হার বেরিয়ে যাবে। চলো তাহলে আজকে নিশ্চয়ই আশা করছি ভালো লেগেছে। ভালো লাগাতে পারলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর যদি শেয়ার করো ভালো লাগবে। আজকের জন্য টাটা, বাই।